ডিপ্লোমা শেষ করে আপনি তখন ঢাকায় মুভ করলেন। ঢাকায় মুভ করার পর কি আপনি বিজনেস শুরু করেছেন নাকি আপনি কোনো জবে ঢুকেছেন?
আ ঢাকায় মুভ করে আ চিন্তা করলাম যে এই মুহূর্তে বিজনেস আমি কোনো কিছুই বুঝি না। তখন আমি নাভানা আ পাওয়ার জেনারেশন লিমিটেড, নাভানা গ্রুপের একটা সিস্টার কনসার্ন, ওরা সেলস অ্যান্ড মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে লোক নিবে, সেখানে আমি অ্যাপ্লাই করলাম। ওইখানেও প্রায় অনেক লোকজন ক্যান্ডিডেট ছিল, সেখান থেকে বাছাই করে ওরা দশ বারো জনকে ইন্টারভিউ কল করলো। কাজটা হচ্ছে জেনারেটর বিক্রি করা। তা আমাকে জিজ্ঞেস করলো বেতন কত চান? আমি বলছি আমার বেতন লাগবে না, আমি বেতন চাই না, আমি কাজ চাই। হুমেন বাই এইচআর এর হেড তখন সম্ভবত, বা এইচআর এর এক্সিকিউটিভ বলছে তাহলে বেতন ছাড়া আপনি কাজ করবেন কিভাবে? আমি স্যার আপনাদের তো একটা স্ট্রাকচার আছে বেতন, মানে let me try for performance, আমাকে কিছু করার সুযোগ দেন। তো যাই হোক, এরা তো একটা ব্র্যান্ডেড কোম্পানি, ওনারা আমাকে নিয়োগ দিল, অ্যাপয়েন্টমেন্ট লেটার, এগারো হাজার টাকা বেতন। আমি মহা খুশি।
কত সাল এটা?
দুই হাজার ছয় সাল, এগারো হাজার টাকা বেতন, মহা খুশি। আমার মাকে আর বাবাকে আমি আবার ঢাকায় নিয়ে আসলাম। আট হাজার টাকা বাসা ভাড়া আর তিন হাজার টাকায় খাবার তো হয় না। এখন তাইলে বাকি টাকা কোত্থেকে আসলো? কমিশন দিত, ইনসেন্টিভ দিত। সো আমি ওই ইনসেন্টিভটা এনজয় করতাম। তখনও পাশাপাশি আমি ওই ব্যবসা করি। নয়টা থেকে ছয়টা পর্যন্ত <clears throat> office. ছয়টার পরে চাইনিজ থেরাপি মেশিন নিয়ে আসলো একজন, সে বলল এটা মার্কেটিং করতে। আমি কিছু মার্কেটিং করলাম, তখন তখন আমার মাথা ব্যথা ছিল আর কি। তো একটা ছেলে আমার কাছে এটা বিক্রি করলো মাথা ব্যথা, দেখলাম যে টুকটাক কাজ করে। তখন আমি ওরে ওর কাছ থেকে আমি কিছু মেশিন কিনে আমার সারাউন্ডিংসে যারা আছে ওদেরকে দিলাম। এর মধ্যে ইউনিভার্সিটিতে ভর্তি হলাম। তো ইউনিভার্সিটিতে যখন ভর্তি হলাম, ক্লাস হচ্ছে ইভিনিং শিফটে, সাড়ে ছটা থেকে সাড়ে নয়টা, সপ্তাহে তিন দিন, শুক্র শনি আর মাঝখানে আরেকদিন।
হুম।
তো যেখানে জব করতাম শুক্র শনি মোস্ট প্রবলেম শনিবার, এক শনিবার বন্ধ আরেক শনিবার খোলা থাকে, এরকম করে। তো শুক্র শনি বন্ধর ফেসিলিটিস পাই, এই দিনে ইউনিভার্সিটির ক্লাস হয়। আর বন্ধুদেরকে বললাম যে প্রত্যেকেই বাপের কাছ থেকে মাসের খরচ হিসেবে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা করে নিয়ে আসছে। এই নিয়ে ওরা রাখতেছে, খুব বার্গার খাচ্ছে, এই খাচ্ছে, সেই খাচ্ছে। মাসের পঁচিশ তারিখের পর ওরা আমার কাছে টাকা ধার চায়। আমি বললাম আশ্চর্য, আমি থাকি বেটা এগারো হাজার টাকা বেতনের চাকরি করি, আর তুই বাপের কাছ থেকে টাকা আনস, তুই আমার কাছে দোস্ত শেষ হয়ে গেছে। দুইশো, একশো, পাঁচশো, যার যতটুকু দরকার আমার সামর্থ্যের মধ্যে আমি দিলাম।
তো আমি এর মধ্যে জব করছি, কিন্তু জবের মধ্যে স্যাটিসফ্যাকশনটা ওই লেভেল আমার নাই। কারণ আমি তো I was not born for job, এটা আমার ব্রেনে ঢুকে গেছে। কিন্তু ঢাকা শহরে যেহেতু আমি প্রথম আসছি, রাস্তাঘাট অলিগলি চিনতে গেলে আমাকে কোথাও না কোথাও একটা শেল্টার নিতে হবে। তো শেল্টার is a job. এখন জবটা কোথায় করতে হবে? একটা ভালো কোম্পানিতে করতে হবে। আল্লাহ এটা মিলাই দিয়েছে। এটার মধ্যে অনেক হিস্টোরি। জব করতে থাকলাম, সন্ধ্যার পর ইউনিভার্সিটিতে ক্লাস। রফিক, আলামিন আর হিরক তিনজন দশ হাজার পাঁচ হাজার মিলে বিশ হাজার। রাঙ্গামাটি চলে গেলাম। চল ঘুরতে যাই, তোদের টাকাটি আমার কাছে রাখ, যদি টাকাগুলো হারায় যায়। কয় দোস্ত ঠিক আছে চল। রাঙ্গামাটি গিয়ে আদা কিনলাম, ওদের টাকা কিন্তু, কিন্তু ওরা কিন্তু বুঝতেছে না যেটা ওদের টাকা। ওদের টাকা আমার পকেটে আদা কিনে ফেলছি। এই আদা ট্রাকে করে কারণ বাজারে নিয়ে আসলাম। পনেরো না ষোলো হাজার টাকার আদা কিনলাম, পঁচিশ হাজার টাকা বেচলাম। লাভ কত? দশ হাজার।
দশ হাজার।
অন্টারপ্রিনারশিপ। যার কাছ থেকে যত টাকা আনছি ওই রেশিও অনুসারে ওদেরকে প্রফিটের টাকা দিলাম। কয় কিসের টাকা? ওই যে তুই টাকা রাখছিলি, ওই যে তুই তোর কাছে আমারও তো রাখছি, তোর ব্যবসা করার জন্য দেইনি। আমি আমি নিয়ে ব্যবসা করছি। ওরা মজা পেয়ে গেল। ওদেরকে নিয়ে যখন এইভাবে অন্টারপ্রিনারশিপ জার্নি শুরু করলাম, আস্তে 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 করতে করতে এইভাবে করি, একটা পর্যায়ে নাভানায় জব থাকা অবস্থায় মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ডে আমি ঘুরতে যাই প্রচুর। তখন আমি ঘুরতাম।
ওকে, মানে ওটা কি কোম্পানি থেকেই নাকি?
ইনসেন্টিভ দেওয়া হয়েছে আমাকে।
ওকে।
কি চাও? আমি বলছি স্যার তিনটা দেশ ঘুরতে যেতে চাই। আরে বলো কি, সবাই শাড়ি চায়, বাড়ি চায়, সবাই রেস্টুরেন্টে খাবার চায়, এই চায়, তুমি? স্যার আমার ঘুরতে ভালো লাগে। এখন বাকিদের ইনসেন্টিভ যত টাকা দিচ্ছে আমার ঘুরতে গিয়ে, কারণ স্যার তো বলে ফেলছে তুমি কি চাও, এখন স্যারের তো আইডিয়া নাই যে আমি কি চাও। আমি যখন এই জিনিস চেয়ে ফেললাম, খরচ তো ডাবল হয়ে গেল, কিছু করার নাই, স্যার বলছে দিবে, দিয়ে দিছে। এইবার প্লেনে এক মালয়েশিয়ান ভদ্রলোক, তার সাথে পরিচয় হলো, সে সার্জিক্যাল গ্লাভস বানায়। তখন সে মানে অলওয়েজ অন্টারপ্রিনারশিপ, বিমানের পাশে যাত্রী বসে রয়েছি, গাল গপ্প করতে করতে পরিচয় হইতে হইতে, এখানে লিসেন, আমাদের যারা ফাউন্ডার, আমরা বিশেষ করে স্টার্ট আপের ফাউন্ডার, নতুন উদ্যোক্তা, অলওয়েজ আশায় থাকি কেউ আমাকে জিজ্ঞেস করবে। No, you have to ask. ওই যে এই জায়গায় আবার বলতে হবে I love you, মানে পোলাপান কিন্তু এখানে পারে না, পারতেছে কোথায়? মেয়ে মানুষের সাথে পারতেছে I love you, আকবার আগে কথা বলো, কত বুদ্ধি, নাটক মাঝে মাঝে দেখি, আহা। কিন্তু আমি যেটা করতাম যে এই জায়গায় আমি ফেল। কিন্তু ওনার সাথে যেহেতু ও আমার মতো দেখতে মালয়েশিয়ান, যেহেতু ওর পাসপোর্ট মালয়েশিয়ান, তাইলে গল্প শুনছি মালয়েশিয়া আমাদের দেশ থেকে অনেক উন্নত, দেখি ওর সাথে কিছু এই গল্প শুরু হইতে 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 সে বিশাল বড় সার্জিক্যাল গ্লাভস মানে ফ্যাক্টরির মালিক। এয়ারপোর্ট থেকে নামার পরে তার ওই দেশে বিএমডব্লিউ গাড়ি, ওই গাড়িতে করে সে তার ফ্যাক্টরি আমার ভিজিট, কারণ সেও আমার চিনে ফেলছে তখন যে আমি বিজনেস মাইন্ডেড লোক। তো সে আমাকে নিয়ে তার ফ্যাক্টরিতে ভিজিট করে দেখা, let's start. আমি দশ দিনের ট্যুরে গেলাম, আমার তো পারমিশন দশ দিনের, আমি তিন দিন থেকে ব্যাক করে চলে আসলাম।
হুম, হুম, হুম।
আইসা আমি আইআরসি লাইসেন্স করলাম। প্রথম নাম দিলাম অ্যানিস্টার ট্রেড কো। ওই অ্যানিস্টার ট্রেড কোর নামে আবার ওই যে কলা, তারপরে এই তখন আমি একটা আমার গ্রামে একটা ট্রেড লাইসেন্স করে নিছিলাম। ওইটা দিয়েই ব্যাংকে অ্যাকাউন্টও করছি আমি।
হুম।
ওই যে টাকা জমা দেওয়া, কারণ ব্যবসা করতে লেনদেন লাগবে, ওইটা আমার প্র্যাকটিস শুরু হয়ে গেল। তো ও যখন আমারে বলল, আমার তখন কিছু টাকা পয়সা বেশ ভালো জমা গেল। আবার কিছু ব্যবসাও খুঁজতেছি কি করা যায়। তখন আইআরসি করে, ট্রেড লাইসেন্স করে, সমস্ত কিছু করে একেবারে এন স্টার, মানে নাজমুল স্টার, মানে এই নাম ওই আটানব্বই সালে মার ওই জিনিসই কিন্তু নাজমুল স্টার, এন স্টার নাম দিয়ে গ্লাভস নিয়ে আসলাম বাংলাদেশে। এসে এটা প্রায় পনেরো থেকে বিশ জন সেলসম্যান নিলাম। ঢাকা শহরে যত ফার্মেসি আছে ভিজিট করলাম আমি নিজে, এবং it was very good business. But একটা পর্যায়ে গিয়ে আমার ক্যানাডিয়ান বিজনেস বিষয় হয়ে গেল।
হুম? ক্যানাডিয়ান?
ক্যানাডিয়ান তিন বছরের মাল্টিপলের বিজনেস বিষয় হয়ে গেল।
আচ্ছা, আচ্ছা।
ওই যে আমি ঘুরি ঘুরতে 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 ওই নেশায় হয়ে গেল।
আপনি কি ঘুরতেন মানে ঘুরতে হবে দেখে নাকি আপনার বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে ঘুরতেন?
বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে।
এক্সাক্টলি।
সো আপনি হচ্ছে অ্যা মালয়েশিয়া থেকে আসলেন। মালয়েশিয়া থেকে আসার পর কি আপনি এনস্টার ট্রেড কো যেটা বলছেন, তখন স্টার্ট তো আপনি তো তখন আ চাকরিতে ছিলেন।
কো এই নামে আইআরসি করছি।
চাকরি ছেড়ে দিয়েছেন বাই that time?
Exactly আমার একটু রিকলিং আবার করতে হবে যে টাইমটা সালটা।
হুম, হুম, হুম। হুম, বুঝতে পারছি।
তবে মানে খুব আইদার আমি জবের মধ্যে আছি কিছুদিন, আমি রিজাইন লেটার দিয়েছি, অথবা আমি চাকরি ছেড়ে দিয়েছি, এরকম কোন একটা পয়েন্ট, একটা সিচুয়েশনে আমি ওটাকে আমি ইম্পোর্ট করি।
ওকে। ওকে, ওকে।
দেন আমি এখানে নিজে মার্কেটিং করি, লোকজন রাখি। কারণ আমি যেহেতু সেলস এন্ড মার্কেটিংয়ে ছিলাম না বানায় আমার কিছু নলেজ হয়েছে কিভাবে সেলস করতে হয়, কাস্টমারের সাথে কথা বলতে হয়।
Of course.
বাই this time আমি প্রচুর পড়াশোনা শুরু করলাম। আবার আমি কি বলা হয় যে ট্রেনিং নিতাম বিভিন্ন জায়গায়। কিন্তু এটা এক বছর ছয় মাসের মধ্যে আবার ক্যানাডিয়ান ভিসা হয়ে গেল। আমি এবার কানাডায় চলে গেলাম। কানাডায় গিয়েছি, প্রথমে বেসিক্যালি ঘুরতেই গিয়েছিলাম যে অনেক সুন্দর দেশ বলে মানুষ। গিয়ে দেখলাম আসলে সুন্দর। একটানা চার মাস আমি শুধু ওই দেশে গাড়ি নিয়ে আমি ঘুরছি। এর মাঝখানে আরও অনেকগুলো ইনসিডেন্ট হয়েছে আমার, অনেকগুলো লস হয়েছে, ফেলিউরিটি হয়েছে।